আসসালামুয়ালাইকুম, it's me Adiyan. So welcome back to the another episode. So আজকে আমরা পার্ট সেভেন করছি। So let's start it. So এখন আমরা লাস্ট ভিডিওতে আমি দিয়েছিলাম যে পার্ট সিক্স পুলিশ বনাম spiderman বনাম মানুষ। এটা দেখ, এটার বিস্তারিত জানতে চাইলে আমার পার্ট সিক্সটা দেখুন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর আরেকটা অনুরোধ জানাই যে দুশো সাবস্ক্রাইবার কাছাকাছি হচ্ছে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন আর আমার চ্যানেলকে দুইশো বানিয়ে দিয়ে ফেলেন। সো আজকে তার বন্ধু এই এপিসোডের আগে কল করে দিয়েছে, বলেছিল কি পুলিশের সাথে ফাইট করার, কারণ পুলিশ আমরা বিপজ্জনক জায়গায় ফেলে নিয়ে গেছে, তার জন্য spiderman মানছে বন্ধুদের কথা। কই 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 হই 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 কই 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 আমি কই খেলছিলাম? ও আল্লাহ রে, আল্লাহ রে, পুলিশ তাকে দূরে ঠেরিয়ে দিয়েছে। নো, আজকে একটা কোয়েস্ট করতে হবে। ম্যাপস, ওকে নো।
গাছ আছে আছে তোমার না
খুব ফ্যানের শব্দ।
না আমি
ফ্যান চালাইছি, আমার ঘরে যা কিচ্ছু তো উপরে যা,
আসো বাবা বুকে বুকে না
যা
সমস্যা নাই, মশা কেন কয়েল জানে কেন মশা নাই।
যা উপরে যা,
এ বাবুকে বাবুকে
যা বাবার কাছে যা।
বাবুকে আর বাবার কাছে
এখন টেরোরিস্টের কাছে যাচ্ছে, টেরোরিস্টদের একটা উচিত শিক্ষা দিবে। এখন আপনারা শুধু দেখতে থাকেন। এটা কি এমন আজব জায়গা ছিলে? ধুর, আমি আজও ঠিক মতো খেলতে পারছি না।
ওই ফোন আছে কাটে দিতেছে।
তোর বাবু দেয় মনে হয়। ধরো মামা খুঁজেছে, ধরো নাহিয়ান, ধরো।
এটা কি ইনসেন।
যাও। সামনে যাও।
পুরো দেখা যাচ্ছে কি ইনসেন লাগছে। এমন একটা অস্ত্র নেই যে অস্ত্রে আমরা সহজে টেররিস্টকে মেরে দিতে মেরে দিয়ে উচিত শিক্ষা দিয়ে দিব মেরে। ও sorry sorry wrong.
Adiyan.
Okay, so Spiderman একটা লাইট হাউসে চলে যাচ্ছে। এই লাইট হাউসে ভিতরে গেলেই দেখবা এরিনা, আমরা এরিনাতে আসছি। আমাদের স্পাইডি অস্ত্র নিলে কাজ হবে না। হোয়াট, এটা কি হচ্ছে আমাদের সাথে? What what, <laughs> এটা একটা ফানি, একটা ফানিয়েস্ট গ্লিচ এভার। আমাদের একটু ডুবে যা, ডুবে যা, ডুবে যা তুলি। ওরে গিফট। আমি রোপ তো জীবনে দেখিনি, আজকে দেখলাম, আজকে দেখে আমরা নিলাম। জীবন আমি কখনো দেখি নাই। খিলখিল করে আসে রে। তো আজকে আমরা লেভেল আপ করি করছি তাই না? ওকে, সো আজকে এমনগুলো আছে, যে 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 এমনগুলো আছে সেটা আমরা নিব। আর স্পেশাল হচ্ছে এই গিফট, এই গিফটটা লাথি দিয়ে আমি সব পুরস্কার পাবো সাথে সাথে। আমি কোনো পুরস্কার নিতে চাই নাই তার আগে। কি কি একটা পুরস্কার, কি আজব একটা বেড, রাইট? এটা ফালাই দেওয়া দরকার, কিন্তু আসলে তা না। দেখি তো, টেররিস্ট এন্ড টেররিস্ট এন্ড হয়ে গেছে, সাথে সাথে বিক্ল্যাশ স্টার্ট।
Okay, so
তারপর
hey, we have a new super signal.
পারি না ভাই।
Okay, okay, জানা লাগবে না, জানা লাগবে না।
তাহলে আমি
ওকে,
সব হয়েছে নষ্ট হয়ে গেছে না কতদিন এরা দিয়ে দিছি ফেলছি
দূর, আমরা যেতে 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 আমরা বাসায় এসে পড়লাম।
আমরা তোরা আমি তোরা দুই ভাই তিন ভাই আমি তিন ভাই আয়া তোর থাকলে থাক, না থাকলে জাগা যাবি না।
আর আয়া হাল্লা করে আবার পাকা পালন করে বেড়াই যাইতে যাইতে
Okay, looks like the ninja.
যাইতে থাক, কালকে সকালে যাবে।
What?
বন্ধু বাড়িতে হোক, বন্ধুর বাড়িতে
এটা অবিশ্বাস্যকর একটা গ্লিচ মারলো রে। এটা তো গ্লিচ না, অনেকে মনে করতেছে কি এটা গ্লিচ।
হ্যাঁ।
এই টেররিস্ট, এই নিনজা, আমার সাথে কি করতেছো?
আরে বাদ দাও,
আসল নিনজার কি এরকম গুলি দিয়ে মারেনি? নিনজা, সাধারণ নিনজাদের তো ই।
মজ হয়েছে, মজ হয়েছে। হ্যাঁ, তুলা তুলা রেস্টুরেন্টে খাইয়ে রয়েছে।
হ্যাঁ, ওইগুলো
আমি
ওই ওখানে গেছি একদিন বুঝছো, দুইটা গাছে যে কি রইছে আরো না, হ্যাঁ, আর একটা খাইতে পারবি না, হে আগে যা।
মরিচ
আমার
হ্যাঁ,
এই মরিচ এই মরিচ আপনার গাছ নিয়ে মরে আছে নাই।
ওকে, সো আমরা মেড কিট কিনছি।
আমার গাছ মরে আছে।
না ওরই আছে ছোটটি গাছ।
ও নো, এক্সচেঞ্জ করা যাবে না,
আমার বড় গাছ
এসে মনে কর আমি গেছি ওখানে যে ই করণের লিগে পরিষ্কার করতে তোর আমি বাইরে যাইয়া তোমার দেখি এমন সুন্দর করে আরো ছিল,
বৃষ্টি যাক।
ওই জঙ্গলে,
আমরা খাইছি, আমরা খাইছি। হ,
এই জঙ্গলে
মনে কর যে বেতন ইয়ে যে যে লাল হইয়া ইয়ে আমি খুশিতে এমন বাগাস একটা হইব, আমরা কদিন খাইছি কিন্তু আর জাল মুখে দেন যায় না, এত জাল আর গেরান হে আগেরটার মতো বুঝছো।
এই টাইমে এই সময় এই টাইমে গান হইব, শীতের দিনে মরে হইব, বুঝছো? শীতের দিনে জাল তো থাকবো না।
এটা ছিল কাঁচামরিচ।
আমি পারলে যাই আবার দিয়ে দিতাম, অনেক সময় টাকা লয়ে গেলে বড় কথা।
হুম হুম ওই যে এই সময় মতো বৃষ্টির দিনে আর কি কিছু জাল।
Get in the car first.
বাবু কই এটা? হ্যাঁ, টয়লেট বন্ধ, এটা যাও।
আঠারোশো।
They are chasing you, try to get away them fast.
তাহলে
আমি দেখি না।
খাওয়াটা কি বলে দিন মজা না বিয়া করে না।
Okay, আমি টিপসনের কাছে যাই। এই mission completed almost. Man, no no, এটা তো প্রতিবেশী।
আর
তারপরে দেখি কি কোয়েস্টে উইগলার শেষ। রাম্বল ইন কস্টউড কি the last act two guys with big Chandra Kishore. Okay, আমাদের শক্তি বাড়ে। নো ওয়ে, এটা কিভাবে সম্ভব?
অনেক মজা। হ্যাঁ,
No, no, no. Why? Why?
দারুণ মজা।
Hardest task ever.
তোমরা একটা জানো এত মজা
What? যদি এই মিশনটা যদি আমি শেষ করি না, আমি এই ভিডিওটা আমি আজকে শেষ করে দিতে পারতাম। Attempting, trying, trying. Never give up, man. Never give up. কোন ক্যামেরা? এ এটা আবার কেমন ধরনের ক্যামেরা? করতে করতে রাত হয়ে গেল না, এরকম কথা।
মায়ের
ওকে
মায়ের
ওকে, ইয়েস, ফাইনালি এই চিপা জায়গায় আমরা যেতে পারবো। এটা আবার কোথায়? এই অস্ত্র তো একটুর জন্য শেষ, যেন ওই অস্ত্র না ব্যবহার করলে হয়। সব থেকে শক্তিশালী একটা অস্ত্র এটা।
হ্যাঁ,
কোথায়? অনেকেই মৃত্যু।
আমার ভাই
আমরা যদি অনলাইনে খেলা না ততক্ষণটাই হঠাৎ করে পুলিশের খেলা হবে এরকম কথা।
বন্ধু।
তাহলে আসবো কি করে? ইয়েস, ফাইনালি।
দাও না।
ওকে, আমার মনে হচ্ছে রিয়েল ফ্রি ফায়ার। spiderman কখনো ভয় পায় না। কষ্ট লাস্ট ঠিক হয়ে যায়। সংকম পিং সং পিং সং পিং। এটা আবার কেমন ধরনের ভাষা আমি বুঝি না, আমি বুঝতেছি না এটা আবার কেমন ধরনের ভাষা। ইয়াকুজা, এটা আবার কেমন নাম? ওরা কি আসল ইয়াকুজারা তো এরকম হয় না। ইয়াকুজা কারা ওরা? ও ইয়েস, মিশন কমপ্লিটেড। এখন না কি বুঝতেছো খেলা? এক ফাইনাল একটা মিশন আছে, এই মিশন হলো কস্টউড যুদ্ধ, কস্টউডে পুলিশের সাথে যুদ্ধ। এই শেষ। No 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 man. So আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আপনারা যদি কিছু বলতে চান আমাকে কমেন্ট সেকশনে বলে দিন। আল্লাহ হাফেজ।